বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে প্রায় 11টার মতো। আর এদিকে মিষ্টিকে ঘুম পাড়িয়ে দিয়ে এদিকে সকালবেলায় উঠে আমি সমস্ত জামাকাপড়, মানে সমস্ত বলতে আমার যেমন যেসব শাড়িগুলো ছিল সমস্ত কিছু রৌদ্র দিয়েছি, মানে এগুলো সব আলমারি তোলা শাড়ি। আর ভাদ্র মাস যেহেতু পড়ে গেছে, তো এখন টানা তো কদিন ধরে বৃষ্টি হলো, ওই জন্য সেগুলো সব আলমারিতে গত বছর রোদে দেওয়া হয়নি, তাই জন্য এই বছর রোদে দিলাম। তো সকাল সকাল উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে এদিকে জামা কাপড়গুলো রোদে দিয়ে মিষ্টি ঘুমোচ্ছিলো। তা আমি দেখলাম এবার রোদ্দুরটা খুব প্রচণ্ড দিয়েছিল, ভালোই গরম হয়ে গেছে, এনে একটু ফ্যানের নিচে নিয়ে ছড়িয়ে দিয়ে ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা বলতে গরমটা কমে গেছে। তারপরে ভাবলাম ও যেহেতু ঘুমোচ্ছে এই ফাঁকেই আমি সমস্ত কিছু গুছিয়ে নিই শাড়িগুলো। তো গোছাতে গোছাতে আর কি এদিকে শব্দও হয়েছে আর মিষ্টিও ঘুমের থেকে উঠে গেছে। তো কী আর করা যাবে, ওইভাবে নিয়ে কাজ করতে। আমার কিন্তু সমস্ত স্নান হয়ে গেছে, ওই জন্য অত তাড়াহুড়োও নেই। তাই দেখো এদিকে সমস্ত শাড়ি গুছিয়ে নিয়েছি। আর ওই দেখো মিষ্টি ঘুম থেকে উঠে, হ্যাঁ ওই যে বসে পড়েছে আলমারির সামনে বসে পড়েছে, কোনটা নেবে কোনটা ছড়াবে। তো বলতে বলতে দেখো তারপরে ওকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দিয়ে এদিকে ওই যে জামা পরিয়ে দিচ্ছি। আর জানো তো সকালবেলায় কাজ হয়ে গেলে, বিশেষ করে স্নান পুজোটা হয়ে গেলে অনেকটা মনে হয় যেন কোনো কাজই বাকি নেই, আর সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ওই জন্য আজকে রোদ্দুর দেখে আমি ভাবলাম যে সকাল সকাল স্নান করে নিই, তাহলে আর পরে কাজ থাকবে না, হ্যাঁ তাহলে জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়ে যাবে। আজকে শুধু আমার শাড়িগুলোই দিয়েছি, আর এবার আস্তে আস্তে করে সমস্ত জামা কাপড় মিষ্টির দেবো, ওর বাবার জামা কাপড় দেবো। তো যাই হোক এইভাবে হচ্ছে, সব তো আর একবারে দেওয়া সম্ভব না, ছোট বাচ্চা থাকলে অনেক ঝামেলা হয়। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারাই জানে যে ছোট বাচ্চা নিয়ে কাজ করা কতটা ঝামেলা বা কতটা কষ্টের। তো যাই হোক, কষ্ট হোক যাই হোক, এইভাবেই চলতে হবে, কিছু করার নেই, একার সংসার হলে এইভাবেই করতে হয়। তো বলতে বলতে দেখো ওদিকে ওকে রেডি করিয়ে দিলাম, রেডি করে দিয়ে এখন মাথাটা আঁচড়ে দিলাম। আর আমাদের ওই অপোজিটে জানলার কাছে একটা মানে পাশের বাড়ি একটা ছোট বাচ্চা আছে, তো ওখান থেকে ও আওয়াজ করছে। আর এই দেখো মিষ্টি এদিক থেকে, ওই দেখো বাচ্চাটা ওখান থেকে আওয়াজ করছে, এদিক থেকে মিষ্টিও মানে আওয়াজ করছে। এই জানলাটা খুব কমই খোলা হয়, তো আজকে খোলা ছিল, তাই বাচ্চাটা দেখেছে।
তো তারপরে দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলার দিকে, মানে আজকে তো জামা কাপড় রোদ্রে দিয়েছিলাম, দেওয়ার পরে আর যে সমস্ত জানলা দরজার যে পর্দাগুলো ছিল সেগুলো সমস্ত ভাদ্র মাস আসলে মানে আমাদের মধ্যে সমস্ত ঘরের ঝুল ঝাড়া, ঘর পরিষ্কার করা, মানে সমস্ত জামা কাপড় ধোয়া, হ্যাঁ, মানে আলমারিতে যেসব নতুন জামা কাপড় থাকে সেগুলো ভাদ্র মাসে রোদ খাওয়ানো, এগুলো করা হয় আমাদের মধ্যে কেন প্রায় অনেকের মধ্যে আমি শুনেছি এ সমস্ত করে। তো যাই হোক দেখো এদিকে জানলার সমস্ত পর্দাগুলো খুলে নিচ্ছি, নিয়ে তার সাথে বিছানার চাদরটাও চেঞ্জ করে নেব। এদিকে ঘর পরিষ্কার করার বাকি আছে। তো আজ হচ্ছে বুধবার, আজকে তো আর হবে না, কালকে আজকে রাত্রেবেলায় খুলছি, তো কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘর পরিষ্কার করতে নেই, তাই জন্য কালকে আর হবে না, একেবারে শুক্রবার দিন ঘর পরিষ্কার করার ইচ্ছে আছে। তো দেখা যাক কীভাবে কী কাজ করি। রুটিন একভাবে ছোটো বাচ্চা নিয়ে রুটিন সিলেক্ট করা সম্ভব নয়। তো যাই হোক এদিকে সমস্ত ওই পর্দাগুলো খুলে নিয়েছি, খুলে ওগুলো আবার রাত্রেবেলায় ভিজিয়ে রাখবো, সকালবেলা উঠে কেচে দেবো। তো এদিকে দেখো বিছানার চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি, আর আমি চাদর চেঞ্জ করতে গেলে ও সেই বিছানার মধ্যে উঠে থাকবে। ওই দেখো আমি এদিক থেকে সোজা করছি, ওদিকে গিয়ে বসছি। শুধু এখন না, যখন সকালবেলাও যখন আমি বিছানা পরিষ্কার করব, যখন বাসি বিছানা যখন তুলবো, যখন পরিষ্কার করবো, ও সেই বিছানার মধ্যে গিয়ে বসে থাকবে, পরিষ্কার করতে দেবে না। মানে ও ওটাই খুব মজা পায়। রাত্রেবেলাও যখন বিছানা পরিষ্কার করতে আসি তখন ওরকম বিছানার মধ্যে উঠে আসে, দেখো নামবে না, ওখান থেকে শুয়ে শুয়ে পড়ছে। তো যাই হোক এটা ওটা বলিয়ে ওকে খাটের থেকে নামিয়ে নিয়ে এবার আমাদের মোটামুটি এই ঘরটা হয়ে গেছে, ওই ঘরটা একটু পরিষ্কার করে আসি এবারে। ওই ঘরটা পরিষ্কার করে আবার রান্না বান্না আছে সেগুলো করতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে দেখো এই ঘরে চলে এসেছি, যে সমস্ত জামা কাপড় ছিল সমস্ত কিছু ভাঁজ করে নিয়ে গুছিয়ে নিচ্ছি। এরপরে যাব রান্না করতে, সেই সমস্ত আর হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।